নমস্কার বন্ধুরা, storio Bangla audio story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গল্প শুনতে কে না ভালোবাসে? শুধু ছোটরা কেন, মনের মতন গল্প পেলে আমরা বড়রাই বুঁদ হয়ে যাই তাতে। Storio Bangla audio story এই চ্যানেলের মাধ্যমে আমরা বিশ্ব সাহিত্যের বাছাই করা শ্রেষ্ঠ কিছু গল্প আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
আমাদের আজকের গল্প রসিক রাজা গোপাল ভাঁড়ের সুক্ত।
গোপাল ভাঁড়ের পরিচিত পরিজনের কোনো অভাব ছিল না, সকলেই তাকে চেনে। দেখা হলে দু চার কথা না বলে ছাড়ে না। গোপালও স্বভাবসুলভ তির্যক ভঙ্গিতে তাদের প্রশ্নের উত্তর দেয়। একদিন হাটে গেছে গোপাল, সেখানে পঞ্চপুত্রের জনক পরিচিত এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। ভদ্রলোক তার পাঁচ ছেলের সঙ্গে গোপালের পরিচয় করিয়ে দিয়ে বলল, আজ্ঞে বড় ছেলেকে ডাকি ঝিঙে বলে, মেজ ছেলে পটল, সেজ ছেলে হলো উচ্ছে, আর ন হলো কলা, আর ছোট ছেলেটি হলো আদা। গোপাল হেসে বলে, এত নামের কি দরকার মশাই, সর্বসাকুল্যে শুক্তো বলে ডাকলেই তো ল্যাঠা চুকে যায়। আমাদের এই প্রচেষ্টাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন।